আপনি কালকেই দ্রুত ওনাকে সদর হাসপাতালে নিয়ে যাবেন। এখানে আমাদের অনেক ভলেন্টিয়ার ভাই আছে, ওনারা বিষয়টা দেখবে, ওনারা আমাকে জানাবে কি কি সমস্যা।
জি জি
ঠিক আছে, দরকার আমি আরেকটা আপডেট দিব আর কি।
জি
যাই হোক, আপনাদের বিকাশ নাম্বার আছে?
জি
ওটা থেকে নগদ আছে?
জি জি।
মুখে বলতে পারবেন? আচ্ছা, যাই হোক, আমি আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, এই ভাইটাকে যদি বাঁচাতে চান, তাহলে ওনার জন্য এই যে ওনার একটা মেয়ে আছে, শুনেছি ওনার নাকি একটা ছেলেও আছে নাকি?
হ্যাঁ, আমার ছেলে আছে।
ছেলে মাদ্রাসায় পড়ে।
জি
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে না?
জি
আর ছেলেটা মাদ্রাসায় পড়ে, আর একটা ছোট একটা মেয়ে দেখতেছেন। এই ছেলে মেয়েকে নিয়ে যাতে একটু ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে একটু খাইতে পারে, উনি কাজ কাম করে স্ত্রীকেও যাতে চালাতে পারে, উনি চায় যে আমি বেঁচে থাকতে চাই, আমি বেঁচে থাকলে ওনার ছেলে মেয়ে স্ত্রী তিনজনই কিন্তু ভালোভাবে থাকতে পারবে। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর বাবুরহাট শিলন্দিয়া কাজীবাড়ি না, কাজীবাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি। এই যে আমার পাশে দেখতেছেন একটা ভাই, উনি রাজমিস্ত্রির কাজ করতো, রাইট?
জি।
রাজমিস্ত্রি কাজ করতো। ওনার একসাথে কয়েকটা রোগ যদি আপনাদেরকে বলি আপনারা পুরো অবাক হয়ে যাবেন। পুরো প্রথম হলো ওনার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আর দ্বিতীয়ত ওনার হলো গ্যাস্ট্রিক আলসার, আর 3 নাম্বার হলো কি জানি লিভার পাংচার খারাপ, মানে লিভার পুরাই খারাপ হয়ে গেছে।
লিভার ফাংশন খারাপ হয়েছে। আর
দেখতেই পারতেছেন পেট কিন্তু পুরো আস্তে আস্তে ফুলে যাচ্ছে। লিভার যদি খারাপ হয়, আপনারা অনেকে জানেন এই ফ্যাট ফুলে যায়। ওনার কিন্তু দিন দিন কিন্তু ফ্যাটটা ফুলতেছে নাকি?
জি।
আর কি কি সমস্যা?
আর হেপাটাইটিস বি ধরা খাইছে,
হেপাটাইটিস বি ধরা খাইছে, আর কি,
আর হালা ইয়ার হাড়ের সমস্যা আছে, লাঞ্চে পানি জমা আছে।
আর হার্টেরও সমস্যা। দেখছেন লাংসে আবার পানি জমা আছে, এগুলো তো আবার পানি তো বের করতে হয়।
এই লিগেই তো ফালসো না, এই লিগে না, এই লিগেই তো শরীরটা বাদ দিয়ে গেছে বেশি।
বের করছিলেন একবারও? লাংসের পানি বাইর করতে হলো, আমি যেটুকু জানা গেছে আমরা কয়েকটা রুগী নিয়ে কাজ করছিলাম, হেপাটাইটিস বি এবং লিভারের সমস্যা, লাংসের সমস্যা।
মানে একবার দিছিল প্রস্রাবের লগে 12 লইগা।
দাঁড়ান, তো এক একটা ইঞ্জেকশনের দাম আসছে যে 12,000 টাকা, কিন্তু অনেক টাকার কিন্তু প্রয়োজন একটা মানুষকে সুস্থ করার জন্য। তো যাই হোক, যেহেতু লাংসে পানি অলরেডি জমা হইতেছে, তাহলে কিন্তু ওনাদের অনেক টাকার প্রয়োজন চিকিৎসা করার জন্য। আগে পরে ডাক্তার দেখাইছিলেন?
জি দেখাইছি।
ডাক্তার কি বলতেছে?
ডাক্তারে বলছে যে আমার যখন 2023 সালে গেছিলাম তখন বলছিল যে পরে আবার 2 মাস পরে যাইতে, তখন আর আমি টাকা গুছাইতে পারি না দেখে আর যাইতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আজকে এই পর্যন্ত মানে ওই ওষুধগুলাই খাবিয়া খাবিয়া নিতে আসি।
হ্যাঁ হ্যাঁ, মানে ডাক্তার যে 2 বছর আগে যে ওষুধগুলো আপনাদেরকে লিখে দিচ্ছে ওগুলাই এখন পর্যন্ত খাওয়াইতেছেন, ওই ওষুধে এখন কাজ করতেছে না নাকি?
জি জি জি। না, কাজ করতেছে না।
আচ্ছা, যাই হোক, এখন নতুন করে যে ডাক্তার দেখাবে, ট্রিটমেন্ট করবে, ওনার ওই সামর্থ্য নাই যে ভালো একটা ডাক্তার দেখাবে। তারপরে আমি আপনাদেরকে বলি, আপনারা ওই সদর হাসপাতাল, চাঁদপুর সদর হাসপাতাল আছে না, ওই জায়গায় নিয়ে যাবেন।
জি
ওই জায়গায় কিন্তু ফ্রিতে আপনাকে ডাক্তার দেখাবে, ফ্রিতে আপনাকে ওষুধ দিবে এখন বর্তমানে, ঠিক আছে?
জি
মোটামুটি যদি অপারেশন টপারেশন লাগে ওটা পরবর্তীতে আমরা দেখবো বিষয়টা, ঠিক আছে?
জি
তারপর আপনার যেটা জরুরি, আপনি কালকেই দ্রুত ওনাকে সদর হাসপাতালে নিয়ে যাবেন। এখানে আমাদের অনেক ভলেন্টিয়ার ভাই আছে, ওনারা বিষয়টা দেখবে, ওনারা আমাকে জানাবে কি কি সমস্যা, ঠিক আছে?
জি জি
দরকার আমি আরেকটা আপডেট দিব আর কি।
জি
যাই হোক, আপনাদের বিকাশ নাম্বার আছে?
জি।
ওটা থেকে নগদ আছে?
জি।
মুখে বলতে পারবেন?
জি।
আচ্ছা, যাই হোক, আমি আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, এই ভাইটাকে যদি বাঁচাতে চান, তাহলে ওনার জন্য এই যে ওনার একটা মেয়ে আছে, শুনেছি ওনার নাকি একটা ছেলেও আছে নাকি?
হ্যাঁ, আমার ছেলে আছে।
ছেলে মাদ্রাসায় পড়ে।
জি।
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে না?
জি।
আর ছেলেটা মাদ্রাসায় পড়ে, আর একটা ছোট একটা মেয়ে দেখতেছেন। এই ছেলে মেয়েকে নিয়ে যাতে একটু ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে একটু খাইতে পারে, উনি কাজ কাম করে স্ত্রীকেও যাতে চালাতে পারে, উনি চায় যে আমি বেঁচে থাকতে চাই, আমি বেঁচে থাকলে ওনার ছেলে মেয়ে স্ত্রী তিনজনই কিন্তু ভালোভাবে থাকতে পারবে। যাই হোক, উনি কাজ কামও কিছু করতে পারতেছে না, মানুষ দিলে খায়, না দিলে আর খাইতে পারে না, কাজ কাম তো করতে পারতেছে না নাকি?
জি না, না।
যাই হোক, ওনার যে অবস্থা, কোনো ভারী একটা কেন কাজ করতে পারবে না। এখন এই মুহূর্তে ওনাকে বিশ্রামে থাকা বেশি জরুরি, যেটুকু আমাদের ডাক্তারের ভাষায় যেটা বলা হয় আর কি। তো যাই হোক, আপনারা যদি সাহায্য সহযোগিতা করতে পারেন ভালো, আর যদি সাহায্য সহযোগিতা করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কোনো দানশীল ব্যক্তির হাতে যাতে ভিডিওটা পৌঁছায় যায়। তো উনি আশা করি এই লোকটির সম্পূর্ণ ট্রিটমেন্টের দায়িত্ব অবশ্যই নিতে পারবে, কারণ আপনারা গতবার যে আমাদের সাহায্য সহযোগিতার যে ভিডিওগুলো আপনারা শেয়ার করছিলেন, অনেক মানুষের কিন্তু উপকার হয়েছে। যাই হোক, কিছুদিন আগে একটা ভিডিও আমরা করছিলাম, এই আমাদের মহিষাদিরই দেওয়ান বাড়িতে একটা মেয়ের তিনটে জিহ্বা বের হয়েছিল, আপনারা অনেকে জানেন। এই ভিডিওটি অনেক ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই কিন্তু সাহায্য সহযোগিতা করছেন, শেয়ার করছেন, অনেকে সাহায্য করছেন, অনেকে সাহায্য না করে ভিডিওটি শেয়ার করছেন, অনেক ভাই বোনদের হাতে ভিডিওটি পাঠিয়ে দিয়েছেন। এখন আলহামদুলিল্লাহ ওনারা একটা অপারেশন, কয়েকদিনের মধ্যে একটা অপারেশন হবে, হয়তো আপনারা ভিডিওটা দেখেছিলেন। তো আমি নেক্সট একটা ভিডিও ওই মেয়েটাকে নিয়ে করব, আপনারা পুরোপুরি আপডেট আপনারা দেখতে পারবেন। এখন বর্তমানে মেয়েটা ঢাকা আছে, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় মেয়েটা অনেকটাই ভালো আছে। আমি চাই যে ওই ভিডিওটা যেভাবে আপনারা শেয়ার করছিলেন, শেয়ার করে মেয়েটাকে সাহায্য সহযোগিতা করছেন, তেমনি আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে এই ভাইটাকে একটু হেল্প করার চেষ্টা করবেন, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, মহিষাদি, শিলুন্দিয়া, বাবুরহাট, কি কাজীবাড়ি না?
হ্যাঁ।
কাজীবাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন।